ভাই কি চিন্তা করতেছেন ভাই?
চিন্তা করতেছি একটা ব্যবসা করবো,
ভাই চন্দনের ব্যবসা করবেন না মুরগির ব্যবসা করবেন?
আলকাতরার ব্যবসা করবো। তুই যে কালার কালা, ঠিক আছে, তুই তো গামলে বাড়ি খালি আলকাতরা বার হয়, বোতলের ভিতরে বরমু আর খালি সেল দিমু, বুঝছস?
ভাই এমনি কথাটা কইতারলেন।
বেশি সম্মান দিয়ে লেছি নাকি? কথা বাদ দেই, কি আছে কয় তারিখ রে?
ভাই আজকে তিরিশ তারিখ ভাই, কে লেগা ভাই?
না, সামনে দুই তারিখ তো তোমার পরীক্ষা, তো পড়ালেখা তো করতে হইব। তাহলে এক কাজ করি, বিকালবেলা দেখা করি চেম্বারে। তো এখন চল বাসায় যাই। আচ্ছা ঠিক আছে চল। হ্যালো, কই রে তোরা? ওই বাজারি বাচ্চা, তখন কইছি চেম্বারে খাড়ি তুই চেম্বারে আয়। কি? ও তোরা চেম্বারে? আচ্ছা আইতাছি।
বেটা পরীক্ষা দিতে যাবি? সারাদিন বাইরে খালি পড়ো, তখন কি পরীক্ষা নাই, লেখাপড়া নাই, আমরা কি পড়ি না বেটা?
আরে কি এর পড়ালেখা বেটা, কি তখন মধ্যে সবাই চাই স্বামী কই? ও কি পড়ে নাকি? আর একটা ফোন দিয়ে খারাপ। হ্যালো, কই তুই? ওই বান্দির পুত, তুই কি সারাদিন খালি কোচিং এ থাস রে? তুই কি সারাদিন খালি কোচিং এ থাস? তুই তাড়াতাড়ি চেম্বারে আয়। কি করছিস বুঝছস তো? তাড়াতাড়ি আয়, দশ মিনিটের মধ্যে আবি, ঠিক আছে? আমরা বললাম একটা গান করি সবাই মিলা। আচ্ছা তাহলে কি গান গাওয়া যায়? ভিডিওটা বন্ধ কর মাহফুজ। আর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের
দিন কাটাইতাম আমরা
ওই বেটা তোকে কালকে বাদে পরশু পরীক্ষা, তোরা এরকম গান গাছ
নজওয়ান।
গান গাইতাম তাহলে বেটা কি করবো? হ্যাঁ
ভাগ্য পড়ালেখা কর,
ওই মিয়া, তুমি যে সারাদিন বাইক দিয়ে বড় লেখা করছো, কি করছো জীবনে? এখন যে কোচিং যাইছো কিছু জিগাইলে তো ভালো পারতা না, ঠিক আছে? আর মিয়া তোমার তো জল লেখে, তুমি যতবার কও ঠিক আছে পড়ালেখা কর, আমার বাপ মা ততবার কয় না, তোমার তো জল লেখে। হ্যাঁ,
এম করে পড়ালেখা করলে পাস করতে পারবি।
আরে পরীক্ষা দিমু আর খালি পাস, পরীক্ষা দিমু আর খালি পাস, ঠিক আছে? তোমার নামে তো শুরু করমু, ঠিক আছে? দাদার নাম বদলে দিমু, পরীক্ষা দিমু আর খালি পাস। তুই যে গানে মুডটা নষ্ট করছস, মনটা খারাপ করে দিস পরীক্ষার কথা কইয়া, এখন তোর নাচতে হইব, ঠিক আছে? নাচতে হইব তোর, নাচ। নাচ বেটা।
কিরে আজকে তো একটু করে রেজাল্ট দিব, রেজাল্ট জানি কি খবর?
খবর আবার কি, বীরের মতন পরীক্ষা দিয়েছি পাস, তুমি কমপক্ষে জিবে তো বামুই। ওই যে রাখি ভাই যাচ্ছে।
কিরে কি অবস্থা? মিষ্টি লেছি তো খাবি না?
হ্যাঁ কি কর?
পাস করছি তো মনে কর। মিষ্টি খাবি না তোরা?
হ্যাঁ
মিষ্টি খা। ওই চাপ দে একটু মাঝখানে বই।
কি এর মিষ্টি ভাই?
আচ্ছা আচ্ছা,
আরে বেটা কি এর মিষ্টি মানে পাস করছি। এই নে মিষ্টি খা। তোমার কর জিপিএ ফাইভ চার কাঙ্ক দিব।
ভাই
ওই তুমি খা।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধ কর। ভালো হইছে।
কি রে পরীক্ষাটা তো দিল?
কি তুই পাস করছস? মিষ্টি, এই যে মিষ্টি খা।
হ্যাঁ পাস করছি আমি। তোরা তো ফেল করছস।
কি?